সরকার পরিবর্তন হবে, এটা আল্লাহর আসমানে ফয়সালা হয়ে গেছে, যে কোনো সময় পরিবর্তন হবে, মাস্ট বি পরিবর্তন হবে। ছাত্রলীগ যুবলীগের নেতাদের হুমকি ধামকি আর পুলিশের তিন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই কর্মকর্তার বক্তব্যের কোনো পার্থক্য নাই। আজকে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার রাজনৈতিক ক্ষেত্রে আমি যেটা সবসময় বলে থাকি, বাহাত্তর পর্যন্ত তার যে সংগ্রাম সেটা নিয়ে আমার বিন্দুমাত্র প্রশ্ন নাই। নির্দ্বিধায় আমি তাকে স্যালুট করি, রেসপেক্ট করি। আপনার বাহাত্তর স্বাধীনতার পরে শাসক বঙ্গবন্ধুর যে ভূমিকা, সেখানে বিশেষ করে বাকশাল, তারপরে সেই সময় যে দমন পীড়ন, ব্যালট বাক্স ছিনতাই তো সেই আমল ইন্ট্রোডিউস হয়েছে। সো সেই জায়গা থেকে সেই শাসন নিয়ে আমার বেশ কিছু সমালোচনা আছে। তো এই পরিস্থিতির মধ্যেও আজকে বঙ্গবন্ধুর কন্যা হিসেবে প্রধানমন্ত্রীর প্রতি জনগণ বা এদেশের মানুষ যে সিম্প্যাথি সহানুভূতি দেখিয়েছে, অবশ্যই দেখানো উচিত ছিল। একাশি সালে যখন তিনি দেশে এসেছিলেন দেখিয়েছিলেন। দুর্ভাগ্য আজকে বঙ্গবন্ধুর কন্যা দাবি করে আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আজকে জিয়াউর রহমানের ছেলে সাবেক প্রধানমন্ত্রী নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে সেই সময় যদি বেগম খালেদা জিয়া রাজপথে না থাকতো, হয়তো আজকে শেখ হাসিনারও রাজনীতি করার অধিকার থাকতো না। শাসন চলতো অনির্দিষ্টকালের জন্য। তার ছেলেকে আজকে দেশে আসতে দিচ্ছে না। এক ছেলেকে তো মেরেই ফেললো, আর একজন বেঁচে আছেন, তাকে নিয়ে এত ভয় আতঙ্ক সে সব জায়গায় bnp জামাত দেখে এবং একটার পর একটা রায় বিভিন্ন ধরনের নেতিবাচক কর্মকাণ্ডের মাধ্যমে কত ভীত সন্ত্রস্ত হল আজকে টেলিভিশনেও একটা দলের চেয়ারম্যান, আপনারা এখনো স্বীকার করেন যে পাওয়ার পার্টি হিসেবে অপোজিশন পার্টি এখনো bnp, তার বক্তব্য টেলিভিশন পত্র পত্রিকায় প্রচার করা যাচ্ছে না। এই যে কুৎসিত রাষ্ট্র ব্যবস্থা কি হতে পারে, জঘন্য সরকারি পদক্ষেপ আর কি হতে পারে যে অপোজিশন লিডারের বক্তব্য টেলিভিশনে প্রচার করা যাবে না। এখন তিনি ইউটিউবে ভার্চুয়ালি বক্তব্য দেন, সেইটাও বন্ধ করার জন্য নাকি হাইকোর্টের দৃষ্টি দানা হয়েছে। তো হাইকোর্টকে তো আপনারা ক্যাঙ্গারু কোর্টে পরিণত করেছেন, যে আজকে বিচারপতিরা দাবি করছে তারা শপথবদ্ধ রাজনীতিবিদ। আপনার আশ্চর্যজনক বক্তব্য, আরেকজন বিচারপতি তো আরেকটা রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করতে চান। তো এই দলকানা দল দাসরা কিভাবে বিচারপতি হয়? সুপ্রিম কোর্ট থেকে আওয়াজ উঠেছে, United Lawyers Forum Front, United Lawyers Front U L F, তারা সম্মিলিতভাবে সারা দেশের আইনজীবীদের নিয়ে যে প্রতিবাদ চালিয়ে যাচ্ছে, আমরা এই প্রোগ্রাম থেকে আজকে সংহতি জানাচ্ছি। আজকের যে বিষয়টি আমাদের ছিল সাংবিধানিক ও মানবাধিকার মানবাধিকার রক্ষায় সংবিধানকে অবশ্যই রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হিসেবে আমাদের রাখাল আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরেছে যে এই সংবিধানে যেমন বলা আছে সভা সমাবেশ নাগরিকদের অধিকার, চলাফেরার বাক ব্যক্তি স্বাধীনতা থাকবে, সেখানে আবার একটা লাইন দিয়ে, অ্যাভারেজ লাইন দিয়ে বিভিন্ন জায়গায় আটকে দিয়েছে যে আইনের দ্বারা আরোপিত যুক্তি বিধিনিষেধ থাকা সাপেক্ষে। এই লাইনের কারণে হচ্ছে এই আপনার এই সেগমেন্টটা কন্ট্রাডিক্টরি হয়ে যাচ্ছে। এইটার মিসইউজ করছে ডিএমপি কিংবা আইন শৃঙ্খলা বাহিনী। তো সেই ক্ষেত্রেই আমাদের এই আলোচনা, এই এটার একটা দিক যে আজকে মহাসচিব আছে, সরকার পরিবর্তন হবে, এটা আল্লাহর আসমানে ফয়সালা হয়ে গেছে, যে কোনো সময় পরিবর্তন হবে, মাস্ট বি পরিবর্তন হবে। সো আমরা যেন পরবর্তীতে এই বিষয়গুলোতে আমলে রাখি, বিশেষ করে সবাই যেভাবে বলেছে, আমার বক্তব্য না, সমগ্র নেতৃবৃন্দ যারা বক্তব্য রেখেছে, আগামীর Bangladesh এর পরিবর্তনকামী মানুষ, সুস্থ ধারা রাজনীতির মানুষ, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষায় বিশ্বাসী মানুষ, যারা সাম্য মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে একটা ন্যায় ইনসাফের রাষ্ট্র কায়েম করতে চায়, সেই রাষ্ট্রের এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন আমাদের সকলের শ্রদ্ধেয় এবং যার উপরে আস্থা ভরসা রেখে আমরা Bangladesh এ রাজনীতি করে যাচ্ছি, যে সমস্ত বিরোধী দলগুলো এবং আন্দোলন করে যাচ্ছে এই ফাঁসিবাদের পতনের জন্য, জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তার সামনে আমাদের এই কথাগুলো বলছে এই কারণে তিনি যেন মনে রাখেন, সেই সময় আমরা তার আন্দোলনের সহকর্মীরা, সারথীরা এই কনসার্নগুলো রেজ করেছিলাম, কাজে সরকারে গেলে যেন তারা এটা পরিবর্তন করে, এই মানুষের উদ্বেগটা যেন তাদের বিবেচনায় থাকে।